দেখো, আমি অনেস্টলি বলছি যে মানে আমি সাল ভুলে গেছি, মানে যখন থেকে ভালো নাম বলতে হবে না আমি জানি না, মানে ওকে আমি যে অবস্থায় দেখেছি, আমি দেখিনি, আমার মাও দেখেছে, এটা এখন বলা যাবে না, মানে ছোট হলেও তার চেয়েও ছোট তখন, আমিও ছোট। তো সেখান থেকে যখন অভিনয়ের সঙ্গে সঙ্গে ও যখন অন্যান্য কাজ শুরু করলেন, উনি যখন পলিটিক্সে গেলেন, আমি বোধহয় সারা এত বছর ধরে বলে এসেছি হোয়াটসঅ্যাপে যখনই দেখা হয়, করছিস কর ওইগুলো, অভিনয়টা ছাড়িস না প্লিজ। সো আমরা একসঙ্গে প্রায় 30টার ওপর ছবি করেছি, তার উপরে তো বেশি, 35টার উপরে। সো আমার খুব ভালো লাগছে যে সিরিয়াসলি মানে এদের মতন যারা শুধু অভিনেত্রী হিরোইন সেটা নয়, এদের মতন ভালো অভিনেত্রী, if I am not mistaken ওর আরেকটা ছবি হিন্দিতে যেটা এখনও রিলিজ করেনি, ইনফ্যাক্ট তার সেই পরিচালকও আমাকে খুবই ভালোবাসেন, শ্রদ্ধা করে, তো ও আমাকে প্রায় অনেকটা দেখিয়েছে সেই ছবিটা। সো আমি সিনেমা দেখে বেড়াই, তোমরা জানো সবাই। তো আমার খুব ভালো লাগছে যে এই সময় দাঁড়িয়ে শতাব্দী ফিরে আসছে, কারণ এখন একটা এমন সময় না যেখানে আমার মনে হয় নায়ক নায়িকা এই কনসেপ্টগুলো হারিয়ে যাচ্ছে। এখানে এখন অভিনেতা অভিনেত্রীর প্রয়োজন হয়ে পড়েছে এবং ওর মতন একজন স্ট্রং অভিনেত্রী ফিরে আসছে বাংলা ছবিতে যে কোনোভাবেই, যে রূপেই। এবং আমাদের যে ডিরেক্টর সেও আমার খুব প্রিয়, এবং ঋতাভরী আছে এখানে। তো আমি ট্রেলার দেখেছি, ইনফ্যাক্ট এই কম্বোটা খুব সুন্দর লেগেছে আমার নিজের, আইডিয়াটা খুব ভালো লেগেছে। গল্পটা না বুঝতে পারলেও কিছুটা তো বুঝতে পারি ট্রেলার দেখে যেটা কোন দিকে যাবে। But I am very happy that she is back. এবং ব্যাক বলতে এটা আমি জানি না কেন এই কথাটা লেখা হয় he or she is back, উনি যে ছিলেন আমাদের মধ্যে, একটু ব্যস্ত ছিলেন অন্যদিকে, এবার আবার একটু এইদিকে যদি ব্যস্ত হয়ে পড়েন তাহলে আমাদের ভালো লাগবে।
এই জুটিকে
বলতে না তুমি শতাব্দী থেকে আবারও ফেরার জন্য কাজে?
হ্যাঁ, বললেন তো।
তো I always want Jimda to come.
অনেকবার অনেকবার বলেছি।
দুজনকে কি একসাথে দেখা যাবে? এই জুটিকে কবে দেখবো?
হ্যাঁ, মানে ফেরা মানে একসাথেই কাজ করবো,
এই জুটিকে আবার কবে দেখবো আমরা?
হ্যাঁ।
নিশ্চয়ই দেখবো। ভালো সাবজেক্ট, ভালো স্ক্রিপ্ট পেলে কেন দেখবো?
আর দিদি, একটা দিদি,
চল।
কেমন লাগছে? হ্যাঁ।
দাদা মানে দাদা অনেক দিন, দাদা যেটা বললেন যে অনেক বছর আগে দেখেছে না, কিছুটা বদল লাগে কি এই যে এখনো প্রিমিয়ার এইভাবে দেখা, বুম্বাদার মধ্যে কোনো বদল এসেছে দেখার মধ্যে, লুকের মধ্যে?
স্টার ছিল, স্টার আছে, সুপারস্টার ছিল, সুপারস্টার আছে, এটার বলারও কিছু হওয়ার নেই।
এদিকে।